আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সবসময় মতো আবারও চেলসির পক্ষ থেকে আপনাদের জন্য আমাদের নতুন কিছু জার্মান সিলভারের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদম নিউ কিছু ট্রেন্ডি আমাদের কালেকশন যেগুলো স্টকে আমাদের এসেছে সেই প্রোডাক্টগুলো। তো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। শুরুতেই আমি দেখাবো আমাদের সুন্দর এই প্রোডাক্টটা, আপনারা দেখেন এটা খুবই সুন্দর এবং খুবই ডিজাইনেবল একটা প্রোডাক্ট, একদম ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা আপনারা আমাদের কাছ থেকে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, তিনটা থেকে চারটা কালার আছে আপনারা ডিসপ্লের জন্য আমরা নিয়ে আসলাম মাত্র দুইটা কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার। এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এবং এটার সাথে আপনারা পাবেন ব্ল্যাক কালারের মধ্যে হবে, গ্রিন কালার, মেরুন কালার, আপনার তিন থেকে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এ হচ্ছে আজকে একটা ডিজাইন। তারপরে আরও কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে একে একে করে সব দেখাই দিব। তারপরে এই যে আর একটা সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা মেরুন কালার মধ্যে, এটা একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি। দেখেন এটা কতটা গর্জিয়াস সম্পূর্ণ কাজ করা, আবার সাথে পার্লো দেওয়া থাকবে, বড় একটা পাথর। এটাও আপনারা আমাদের কাছে আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার এবং মেরুন কালারের মধ্যে, খুবই আকর্ষণীয় ডিজাইন। এই কানের দুলগুলো আপনারা আমাদের থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পারচেস করে নিতে পারবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা নিতে চান দ্রুত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট দেখেন, এটা লুকটা দেখেন, খুবই অসাধারণ একটি লুক। যারা একটু লম্বা টাইপের ঝুমকা পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। ঠিক আছে, জাস্ট কোয়ালিটি দেখেন, মানে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটি। সবসময় চেলসি থেকে যারা কেনাকাটা করেন তারা জানেন আমাদের চেলসিতে আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে বেস্ট মানের প্রোডাক্টটা আমাদের দোকানে রাখার। তো এই প্রোডাক্টটাও আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেরি না করে দ্রুত এখনই অর্ডার করে ফেলুন Jubu Touch channel থেকে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের WhatsApp নাম্বার আছে, আপনারা এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর নতুন ভিউয়ার যারা আছেন চ্যানেলে, অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আরও একটা প্রোডাক্ট দেখেন, এটা মানে এত গর্জিয়াস এবং এত মানে সুন্দর লুকের একটা প্রোডাক্ট, জাস্ট দেখেন অসাধারণ একটি প্রোডাক্ট। এটা আপনার হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে এইটা একটা আছে মাল্টি কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট। জাস্ট লুকটা দেখেন, উপরে আপনার ময়ূরের একটা পাশা হবে আর নিচে কালারিং পাথরের সাথে আপনারা পার্ল সহ পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম original Indian German silver product. যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই সীমিত আকারে স্টক আছে, একদম নতুন আপডেট মডেল যেগুলো আছে সেগুলো আমি আজকে এখন আপনাদেরকে দেখাচ্ছি। খুবই আকর্ষণীয় ডিজাইন আছে আজকের ভিডিওতে, আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু আফগানি ঝুমকা সহ আপনাদেরকে কালেকশন দেখাবো। তো সম্পূর্ণ কালেকশনগুলো দেখতে আপনারা অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তারপরে এই যে আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন, এটা ঝুমকাটা বেশ বড় হবে, আপনার পার্লের কাজের সাথে আপনারা পাবেন। এটা গোলাপি কালার ছিল, এরপরে এটা একটা আছে ব্লু কালারের মধ্যে। এটার মধ্যেও আপনারা তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বার আছে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা খুবই দ্রুত সংগ্রহ করে ফেলেন, খুবই লিমিটেড স্টক আছে। তারপরে এর পাশাপাশি আজকে আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমাদের এই একটা কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাদের অন্য ভিডিওতে অবশ্য দেওয়া হয় নাই। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কানের দুল এবং খুবই আনকমন ডিজাইন, ঠিক আছে? এটা জাস্ট লুকটা দেখেন, উপরে আপনার ময়ূর সিস্টেমের কিছু জিনিস আছে, এরপরে আপনার পাথরের উপরে কাজ করা, এটা ব্ল্যাক অ্যান্ড মেরুনের মধ্যে, মানে কাস্টমারদের মোস্ট ফেভারিট একটা কালার এটা। তারপরে হচ্ছে আপনার এই একটা কালেকশন, খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন। এই কানের দুলগুলো আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আমি নতুন আরো একটা কালেকশন আমাদের স্টকে এসেছে, এটাও আমি দেখাই দিই। এই যে দেখেন, এই কানের দুলটা দেখেন, জাস্ট এটার মানে ডিজাইনটা আপনারা একটু খেয়াল করেন, আমি সিঙ্গেল করে দেখাচ্ছি। এই দেখেন, এটা একটা কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন, মানে কত সুন্দর এবং কত গর্জিয়াস কাজ করা একটা কানের দুল গ্রিন কালারের মধ্যে, জার্মান সিলভার বডির উপরে গ্রিন কালারের স্টোনের কাজ করা। আপনারা এই কানের দুলটাও আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে এই কানের দুলগুলো পারচেস করে নিতে পারবেন। অনেকেই ভাবতে পারেন যে এই প্রোডাক্টগুলোর প্রাইস আসলে বেশি, কারণ সবার সবকিছু সম্বন্ধে ধারণা বা আইডিয়া থাকে না। যারা সবসময় আমাদের থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন এই সেম কোয়ালিটির কানের দুলগুলো আপনি একটা ভালো মানের শোরুম থেকে নিতে গেলে আপনার ছয় থেকে সাতশো টাকা মিনিমাম তাদেরকে দিতে হবে। সো আমরা ইন্ডিয়া থেকে সম্পূর্ণ প্রোডাক্ট আমদানি করি, এই কারণে আমাদের থেকে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট লুকটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করা যাবে না। দ্রুতই আমাদেরকে ইনবক্স করেন, আমাদের WhatsApp নাম্বার থেকে আপনারা টেক্সট করে এই প্রোডাক্টগুলো কালার দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ধামাকা অফার প্রাইস বলতে পারেন এটাকে, ঠিক আছে? খুবই আকর্ষণীয় ডিজাইন। এর সাথে আপনাদের কাছে থাকবে আরো একটি সুন্দর ইউনিক কালেকশন। এই কালেকশনটা আমাদের আবার নতুন করে রিস্টক হয়েছে, একদম শাপলা ফুলের মতো একটা কালেকশন। আমি একটু সিঙ্গেল করে দেখাই। এই যে দেখেন, এই কানের দুলটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে WhatsApp ইনবক্স করে দিবেন। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে জোড়া। যারা নিতে চান, এটা হচ্ছে মূলত ব্ল্যাক পলিশ বডির উপরে কাজটা করা। যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এরপরে এর পাশাপাশি আরও কিছু ডিজাইন আমাদের স্টকে ছিল, আপাতত শেষ হয়ে গিয়েছে। তারপরে অনেকের রিকোয়েস্টে এই প্রোডাক্টগুলো আমি আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে প্রোডাক্টগুলো আমাদের এখনও রিস্টক আছে, তিনশো পঞ্চাশ টাকা ব্ল্যাক পলিশ এবং দুইশো পঞ্চাশ টাকা জার্মান সিলভার। তিনশো পঞ্চাশ টাকা ব্ল্যাক পলিশ, দুইশো পঞ্চাশ টাকা জার্মান সিলভার। তো যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদেরকে ইনবক্সে নক করে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এরপরে আরও কিছু কালেকশন, অনেকে রিং সিস্টেম ঝুমকার মধ্যে কিছু কালেকশন আমাদের কাছে আপনারা চেয়েছিলেন, তো তাদের জন্য আমরা এই কালেকশনটা আবার নতুন করে রিস্টক করেছি। এগুলো অবশ্য আমাদের দেশি কোয়ালিটির মধ্যে অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, বড় বড় ডিজাইন, তবে আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আমদানি করা, আপনারা সবাই জানেন। চেলসি থেকে সবসময় যারা কেনাকাটা করেন আপনারা জানেন যে আমাদের দোকানে আপনারা সবসময় ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। সো এই প্রোডাক্টগুলো আপনারা নিতে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুবই আকর্ষণীয় কিছু কালার আমাদের কাছে আপাতত স্টকে আছে, তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এই রিং সিস্টেম ঝুমকাগুলো আমাদের থেকে আপনারা নিঃসন্দেহে ইন্ডিয়ান প্রোডাক্ট পারচেস করে নিয়ে নিতে পারেন। মানে এত সুন্দর আকর্ষণীয় ডিজাইন ছিল। তো আজকের ভিডিওতে আমাদের এই ছিল সম্পূর্ণ ডিজাইন। আপনার এই টাইপের যে ডিজাইনগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন আরও সুন্দর সুন্দর আমাদের আগের যে প্রোডাক্টগুলো ছিল সেই প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।